ওই ফিরহাদ হাকিম, সে সুপুরুষ কাপুরুষ এসব বলেছে, ওই মহাপুরুষ মেয়র হওয়ার যোগ্য? ওই চেয়ারে বসার যোগ্য? কারা বসেছিল ওই চেয়ারে? আর উত্তর কলকাতার ভোট চাইতে এসছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কি দিয়েছেন আপনি উত্তর কলকাতাকে? আপনিও যেমন কিছু দেননি, প্রার্থীও কিছু দেননি। প্রার্থী উত্তর কলকাতার কথা 5 বছর বলেননি, একটা প্রশ্ন করেননি। প্রার্থী 10 বছর এমপি ল্যাডের টাকা খরচ করেননি। প্রার্থী মানুষের সঙ্গে দেখা করেন না, যোগাযোগ করেন না। আর আপনি সবকিছু দক্ষিণ কলকাতা কেন্দ্রিক। দক্ষিণ কলকাতাকে আপনি 3বার মেয়র দিয়েছেন, 3বার চেয়ারম্যান দিয়েছেন, এক ডজন মন্ত্রী দিয়েছেন, আর আপনি উত্তর কলকাতার মানুষকে ব্যবহার করবেন, ভোট চাইবেন, একবারও মেয়র নয়, একবারও চেয়ারম্যান নয়। আর এখন শুধু শশী টিম টিম করে জ্বলছে। একটা মন্ত্রী সাধন পাণ্ডে মারা যাওয়ার পরও আরেকটা মন্ত্রী হয় না উত্তর কলকাতায়। উত্তর কলকাতার মানুষ তো আপনাকে ভোট দেবেই। আর ফিরহাদ হাকিম কি বলে 21-এর ইলেকশনে, যে ডন পত্রিকার সাংবাদিককে যে আসুন আপনাকে ঘুরিয়ে দেখাই গার্ডেন রিচ, এটা একটা ছোটখাটো পাকিস্তান। সেই সুর ধ্বনিত হচ্ছে ভরতপুরের এমএলএর মুখে। হুমায়ুন কবির কি বলছেন? বলছেন যে আমরা 70% মুর্শিদাবাদে, 30%কে ভাগীরথীর জলে ফেলে দেবো। শুনতে হবে এটা ভারতবাসী হিসাবে, বাংলার মানুষ হিসাবে। তারপর তাকে গ্রেপ্তার করা হয় না। আমি রাজাবাজারে যখন প্রচারে যাচ্ছি, সেখানে বলা হচ্ছে আমাকে কসাই মহল্লায়, মুসলিম মহল্লা মে ঘুষা কিউ। এর আগে 12টা নির্বাচন আমি লড়েছি, এটা আমার 13th election আমি কন্টেস্ট করছি, কিন্তু কখনো একথা শুনিনি। আপনি মোদিজিকে বলেছেন ডিবেটে চ্যালেঞ্জ করবেন, কোন ডিবেটে? আমি তো আপনার এখানকার প্রার্থীকে 2 মাস ধরে বলছি, এনি চ্যানেল, যে কোনো জায়গায়, যে কোনো দিন, যে কোনো সময় আমি 10টা প্রশ্ন করব, তৃণমূলের প্রার্থী আমাকে 50টা প্রশ্ন করবে। আধ ঘন্টা হলে আমি 10 মিনিট বলবো, উনি 20 মিনিট বলবেন। 1 ঘন্টা হলে আমি 20 মিনিট বলবো, উনি 40 মিনিট বলবেন। সাহস আছে? আপনি বলেছেন সুদীপ ব্যানার্জি 1.5 বছর জেলে ছিল, জেলে থাকার কাজ করেছিল বলে জেলে, অবশ্য 1.5 বছরটা আপনি বাড়তি বলেছেন, 136 দিন জেলে ছিল, স্বাধীনতা সংগ্রাম করে জেলে ছিল, ফ্রিডম ফাইটার।
শুধু আজ নয়, হাত পাকিয়েছে অনেক ছোটবেলার থেকে। 50 বছর আগে ফিরে যান আজ থেকে, সেই সময় কংগ্রেসের রাজত্ব ছিল, হুইট ব্র্যান্ড স্ক্যাম, ভুসি কেলেঙ্কারি ছিল, তারও নায়ক, আর আজকে রোজভ্যালিরও নায়ক। অর্থাৎ উনি গোল্ডেন জুবিলি সেলিব্রেট করতে পারেন ওনার করাপ্টেড লাইফের করাপশনের। আপনি বলেছেন এক বছর আগের থেকে আমি বিজেপির সাথে আমার যোগাযোগ ছিল, বিজেপির সভাপতি এখানে বসে। আপনি কি নিজের মতন করে সকলকে ভাবেন? এনডিএ করতে করতে ইউপিএর সঙ্গে যোগাযোগ, ইউপিএ করতে করতে এনডিএর সঙ্গে যোগাযোগ, bjp করতে করতে কংগ্রেসের সঙ্গে যোগাযোগ, কংগ্রেস করতে করতে বিজেপির সঙ্গে যোগাযোগ। সভাপতি এখানে বসে আছেন, বলবেন। আবার আপনি কন্ট্রাডিক্টরি কথা সেদিনকে বলেছেন, কখনো বলছেন এক বছর আগে, কখনো বলছেন ইডি আসার পরই। তাহলে কোনটা ঠিক? আপনি ঠিক করে বলুন, আপনার অবস্থান ঠিক করুন, আপনার কথা ঠিক করুন। তো কন্ট্রাডিক্টরি। আমি ইডি আসার পর নয়, 52 দিন অপেক্ষা করেছিলাম। যখন দেখলাম দলের তরফ থেকে কোনো বয়ান নেই, bjp দিয়েছে, কংগ্রেস দিয়েছে, সিপিএম দিয়েছে, আইএসএফ দিয়েছে, কিন্তু আমার দল দিল না। মাননীয় মুখ্যমন্ত্রী আমায় ডাকলেন না, আমার বাড়িতে মহিলা নেত্রীদের আমার স্ত্রী বা মেয়ের কাছে পাঠালেন না, বা একটা ফোন করলেন না। কিন্তু আমি দেখলাম সেই বিধানসভা তখন চলছে, সেই বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে সমর্থন করলেন, বললেন ইডি টার্গেট করেছে শেখ শাহজাহানকে। সেই দিনই আমি সিদ্ধান্ত নিলাম আর এই দলে থাকা যাবে না, থাকবো না, থাকবো না, থাকবো না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।